আরজিকর কাণ্ড নিয়ে প্রতিবাদের যে আগুন জ্বলে উঠেছিল সেই আগুন কিন্তু এখনো নেভেনি এবং সেই কারণেই ভয় দেখিয়ে এবং ব্ল্যাকমেল করে যাতে আন্দোলন দমন করা যায় সেই চেষ্টাই করছে তৃণমূলের এক জনপ্রতিনিধি। তৃণমূলের এই নেতা বলেছেন যে যারা প্রতিবাদ করছে তাদের মা বোনেদের বিকৃত ছবি নাকি দেওয়ালে টাঙিয়ে দেওয়া হবে। ভগবান রামকৃষ্ণকে অনুসরণ করে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের লোকেদেরকে ফোর্স করার অনুমতি দিয়েছিলেন এবং আমাদের রাজ্যের অনুপ্রেরণার জ্যান্ত প্রতিমা মমতা বন্দ্যোপাধ্যায় যখন কোনো একটি কথা বলেন তাহলে তারই দলের শান্তি বাহিনীরা কি করে সেই কথার অগ্রাহ্য করতে পারে? এবং সেই কারণেই অশোকনগরের বারো নম্বর ওয়ার্ডের তৃণমূলের কাউন্সিলর অতীশ সরকার তিনি একটি প্রকাশ্য জনসভা থেকে বলেছেন যে যারা এই আরজিকর কাণ্ডটি নিয়ে প্রতিবাদ করছে, যদি তিনি তাদের দেওয়ালের বাইরে তাদের মা বোনকে নিয়ে কুৎসা রটিয়ে একটি পোস্টার টাঙিয়ে দিয়ে আসে তাহলে নাকি তারা চাইলেও সেই পোস্টারটি খুলতে পারবেন না। এর পাশাপাশি তিনি আরো বলেছেন যে যারা ফেসবুকে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কুৎসা রটাচ্ছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করছে তাদের বাড়ির সামনে গিয়ে তাদের বাড়ির দেওয়ালে তাদেরই মা বোনের বিকৃত ছবি তিনি টাঙিয়ে দিয়ে আসতে পারেন এবং সেই কারণেই তিনি সাবধান হয়ে যেতে বলছেন তাদের। এর পাশাপাশি তিনি এটাও বলেন যে তৃণমূল নাকি ধৈর্য ধরে বসে আছে, তৃণমূল যদি সকাল সন্ধ্যে ফোঁস করা শুরু করে দেয় তাহলে নাকি তারা বাড়ির বাইরে পর্যন্ত বেরোতে পারবে না। দুঃখের বিষয় এটাই যে অতীশ সরকার যখন মঞ্চ থেকে সগর্বে দাঁড়িয়ে এই কথাগুলি বলছে তখন সেই মঞ্চে উপস্থিত ছিল তারই দলের বহু মহিলা কর্মীরা। এবং আমরা সকলেই জানি যে মমতা বন্দ্যোপাধ্যায়ও কিছুদিন আগে বিচার চেয়ে রাস্তায় নেমেছিলেন, তিনিও অপরাধীর শাস্তির কথা বলেছিলেন, অথচ তারই দলের এক নেতা মা বোনেদেরকে নিয়ে এই ধরনের নোংরা কথা অত্যন্ত গর্বের সঙ্গে বলে বেড়াচ্ছে একটি মঞ্চ থেকে। আমাদের রাজ্যের যেই পুলিশকে এখন প্রতিনিয়ত এই স্লোগান শুনতে হচ্ছে যে পুলিশের মেয়েও হচ্ছে বড়, তারা এত কিছুর পরেও তৃণমূল নেতার কাছ থেকে এই ধরনের মন্তব্য আসার পরেও কেন তারা সেই তৃণমূল নেতার বিরুদ্ধে কেন কোনো পদক্ষেপ নিচ্ছে না সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। অপরদিকে তৃণমূলের উত্তরপাড়ার এমএলএ কাঞ্চন মল্লিক কোন্নগরের তৃণমূল আয়োজিত একটি ধর্ণা মঞ্চ থেকে বলেছেন যে যেই সকল সরকারি কর্মচারীরা শাসক দলের বিরুদ্ধে কর্মবিরতিতে ডাক দিচ্ছেন তারা সরকারের দেওয়া বেতন নেবে তো, তারা সরকারের দেওয়া পূজার বোনাস নেবে তো? এমনকি তিনি এটাও বলেছেন যে যারা এই কর্মবিরতিতে ডাক দিয়েছে তারা সরকারি পুরস্কার ফেরত দেবে তো? তৃণমূলের বিধায়ক কাঞ্চন মল্লিক হয়তো এটা ভুলে গিয়েছিলেন যে আমরা কোনো স্বৈরাচারী শাসনে বসবাস করি না, আমরা একটি গণতান্ত্রিক দেশে বসবাস করি। কাঞ্চন ছাড়াও তৃণমূলের প্রাক্তন মুখপাত্র কুণাল ঘোষ অরিজিৎ সিং এর আরজিকরকে নিয়ে করা একটি গানকে নিয়ে কটাক্ষ করেছিলেন তিন চার দিন আগে। আর এখন এই সব জায়গা থেকেই প্রশ্ন জাগছে যে তৃণমূল কেন একটি গণতান্ত্রিক আন্দোলনের বিরুদ্ধে? তবে কি তারা কিছু আড়াল করার চেষ্টা করছে? সিপিএম যে দাবিটা তুলছে সেই দাবিটা কি সত্যি যে এই ঘটনার আসল অপরাধী সে কি কোনো রাজবাড়ির সদস্য?
নাকি তিন তিনবার গণতান্ত্রিক নির্বাচনে জেতার পর গণতন্ত্রকেই ভুলে যেতে বসেছে আমাদের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস? জানি না এই সকল প্রশ্নের উত্তর আদৌ আমরা পাবো কিনা। আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং এই ভিডিওতে বলা কথাগুলি যদি আপনাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাহলে এই ভিডিওটিকে আপনার সকল আপনজন এবং আপনার সকল পরিচিতদের মধ্যে শেয়ার অবশ্যই করবেন এবং আমাকে সমর্থন করার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।